কুরবানী ওয়াজিব হওয়ার শর্ত কি কি?
কুরবানি ওয়াজিব হওয়ার শর্ত কি?
কাদের উপর কুরবানী ওয়াজিব?
কাদের উপর কুরবানি ওয়াজিব?
কেউ যদি কুরবানী ওয়াজিব হওয়ার পরেও না দেয় তাহলে তার কোনো গুনাহ হবে কিনা?
কুরবানি ওয়াজিব হওয়ার পরেও না দেয় তাহলে তার গুনাহ হবে কিনা?
এই প্রশ্নগুলো জনমনে অনেক বিভ্রান্তি সৃষ্টি করে।
এই প্রশ্ন জনে মনে অনেক বিভ্রান্তি সৃষ্টি করে।
আমাদেরকে সর্বপ্রথম আগে বুঝতে হবে, আমরা যে বছর ঘুরে যে কুরবানি আমাদের মাঝে আসে, এই কুরবানিটা শুধুমাত্র একটা ইসলামের রীতি পদ্ধতি, এটা রসম নয়, বরং এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত এবং পিতা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ বাস্তবায়ন হয় এই কুরবানি দেওয়ার মাধ্যমে।
আমাদেরকে সর্বপ্রথম আগে বুঝতে হবে, আমরা যে বছর ঘুরে আমাদের মাঝে আসে, কুরবানিটা একটা ইসলামের রীতি, এটা রসম নয়, বরং এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত এবং ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ বাস্তবায়ন হয় কুরবানি দেওয়ার মাধ্যমে।
আপনি যখন একটা পশু জবাই করলেন, এই পশুটা জবাই যে করলেন, এটা শুধুমাত্র জবাই করে গোশতগুলো ভক্ষণ করলেন, তারপর গোশত ভক্ষণ করে আপনি যে কুরবানি পশুটা ক্রয় করলেন, এটা দামের সাথে গোশতের সাথে সব কিছু ঠিক আছে কিনা এটা দেখার না বিদায়।
আপনি জবাই করলেন, জবাই যে করলেন, এটা জবাই করে ভক্ষণ করলেন, তারপর ভক্ষণ করে আপনি পশুটা ক্রয় করলেন, এটা দামের সাথে ঠিক আছে কিনা এটা দেখার না
বরং কুরবানিটা আল্লাহ তাআলা দেখেন আপনার ভেতরের অবস্থা।
আপনার ভেতরের অবস্থা।
এই জন্য যে কারোর উপরে কুরবানি চাইলেও ওয়াজিব না।
এই জন্য যে কারোর চাইলেও আবার কারোর উপর যদি ওয়াজিব হয়, সে যদি কুরবানি নাও দেয়, তার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা কি?
আবার কারোর উপর যদি ওয়াজিব হয়, সে যদি কুরবানি নাও দেয়, তার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, কেউ যদি কারোর উপর যদি কুরবানি ওয়াজিব হয়, কেউ যদি কুরবানি না দেয়, ইবনে মাজার বর্ণনা এসেছে নবীজির হাদিস, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লাদান।
স্পষ্টভাবে বলেছেন, কেউ যদি কারোর উপর কুরবানি ওয়াজিব হয়, কুরবানি না দেয়, মাজার বর্ণনা এসেছে নবীজির হাদিস, ওয়াজাদা সাআতান লা ইয়াকরাবান্না মুসাল্লা।
নবীজি বলেছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি না দেয়, সেজন্য আমাদের ঈদগাহে না আসে, আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে।
নবীজি বলেছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি না দেয়, সেজন্য আমাদের ঈদগাহে না ধারে কাছেও না আসে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত সতর্ক বার্তা নবীজি দিয়েছেন যে সামর্থ্য আছে, আপনার টাকা পয়সা আছে, আপনার নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছেন, সব কিছু ক্রাইটেরিয়া পূর্ণ করছেন, কিন্তু এখন যদি কুরবানি না দেন তাহলে মনে রাখবেন আপনি কুরবানি না দেওয়ার কারণে আপনি আল্লাহ তাআলা আসামির কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
সতর্ক বার্তা সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, আপনার মালিক হয়েছেন, সব কিছু ক্রাইটেরিয়া পূর্ণ করছেন, কিন্তু এখন কুরবানি না দেন তাহলে মনে রাখবেন, না দেওয়ার কারণে আপনি
এবং নবীজির স্পষ্ট হাদিস, আপনি একেবারে নবীজি বলেছেন, সতর্ক দিয়েছেন, সেজন্য আমাদের ঈদগাহেও না আসে।
দাঁড় এবং নবীজির স্পষ্ট হাদিস আপনি একেবারে বলেছেন, সতর্ক দিয়েছেন, যেও না আসে।
তবে কুরবানি যে কারোর উপরই ওয়াজিব নয়।
কুরবানি যে কারোর উপরই ওয়াজিব নয়।
আপনি টাকা দিয়ে কুরবানি দিয়েছেন, কিন্তু আপনার উপর কুরবানি ওয়াজিব না।
আপনি টাকা দিয়ে কুরবানি দিচ্ছেন, কিন্তু আপনার কুরবানি ওয়াজিব, খাইতে পারবেন ঠিক, কারণে দেওয়ার কারণে আল্লাহ তাআলা ফজিলত দিবে, কিন্তু অনেক ব্যক্তি আছে তারা জানেই না তার উপর যে কুরবানি ওয়াজিব না জানার কারণে ধার দেনা করে সুদে টাকা অনেক কুরবানি।
আপনি গোশত খাইতে পারবেন ঠিক, কিন্তু এই কুরবানির কারণে দেওয়ার কারণে আল্লাহ তাআলা ফজিলত দিবে, কিন্তু অনেক ব্যক্তি আছে তারা জানেই না যে তার উপর যে কুরবানি ওয়াজিব না, বরং না জানার কারণে রাত ধার ধ্যানা করে সুদে টাকা আনেও কুরবানি দেয়। এরকম বহু ব্যক্তি আছে। আহা, আফসোস আর পরিতাপের বিষয়, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি।
হ্যাঁ, খারাপ লাগলো, এটাই কুরবানি ওয়াজিব হওয়ার প্রথম শর্ত হচ্ছে আপনাকে মুসলিম হতে হবে।
এজন্য কুরবানি ওয়াজিব হওয়ার প্রথম শর্তই হচ্ছে আপনাকে মুসলিম হতে হবে। 2 নাম্বার, আপনাকে অবশ্যই বালেগ হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে।
আপনাকে অবশ্যই বালেগ হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে।
অপ্রাপ্তবয়স্কের ওপর শরীয়ত কখনো কি হয় না, বর্তায় না।
অপ্রাপ্তবয়স্কের উপর শরীয়ত কখনো কি হয় না, বর্তায় না।
আপনার ওপর শরীয়ত এখনো আরোপিত হয় না।
আপনার শরীয়ত এখনো আরোপিত হয় না।
আপনি যদি এখন কুরবানি দেন, বাপদাদার সম্পত্তি অর্থাৎ টাকা আছে, পূর্বসূত্রে পেয়ে গেছেন, টাকা আছে, কিন্তু কুরবানি আপনার ওপর ওয়াজিব নয়।
আপনি কুরবানি দেন, বাপদাদার সম্পত্তি টাকা আছে, পেয়ে গেছেন, টাকা আছে, কুরবানি আপনার উপর ওয়াজিব নয়।
3 নাম্বার, আমাদেরকে বুঝতে হবে কুরবানি ওয়াজিব হওয়ার জন্য আকল, বিবেক, বুদ্ধি থাকতে হবে।
3 নাম্বার আপনাকে বুঝতে হবে, কুরবানি ওয়াজিব হওয়ার জন্য আকল, বিবেক, বুদ্ধি থাকতে হবে।
আকল, বিবেক, বুদ্ধি যদি না থাকে, কোনো পাগলের ওপর লা মাজনুন জুন্না আলাই, যা যে একেবারে পাগল তার ওপর কুরবানি ওয়াজিব নয়।
আকল বিবেক যদি না থাকে, পাগলের উপর একেবারে পাগল, তার উপর কুরবানি ওয়াজিব নয়।
4 নাম্বার হচ্ছে অবশ্যই আপনাকে স্থায়ী হতে হবে, মুকিম, অর্থাৎ মুসাফিরের ওপর কুরবানি ওয়াজিব নয়।
4 নাম্বার হচ্ছে অবশ্যই আপনাকে হতে হবে মুসলিম। মুসাফিরের উপর চাইলে দিতে পারবে, কিন্তু তার উপর কুরবানি ওয়াজিব।
সে চাইলে দিতে পারবে, কিন্তু তার ওপর কুরবানি ওয়াজিব নয়। সর্বশেষ যেটা একেবারে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে।
সর্বশেষ যেটা একেবারে সেটা হচ্ছে সম্পদের মালিক হতে হবে।
নেশাব পরিমাণ সম্পদের মালিক কি? অর্থাৎ 10 তারিখ থেকে 12ই জিলহজ পর্যন্ত এই দিনগুলোর মধ্যে যদি আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, আপনার কাছে নেশাব পরিমাণ সম্পদ স্টে হয়, তাহলে আপনাকে অবশ্যই কুরবানি দিতে হবে।
সম্পদের মালিক কি? অর্থাৎ 10 তারিখ থেকে 12ই জিলহজ পর্যন্ত মধ্যে যদি আপনি সম্পদের মালিক হন, আপনার কাছে নিশ্চয় হয়, তাহলে আপনাকে
এক্ষেত্রে নেশাব পরিমাণ সম্পদ আমরা হিসাবটা খুব ভালো করেই জানি।
ভালো করে জানি, মনে রাখবেন, যাদের যাকাত ফরজ হয় ওয়াজিব।
মনে রাখবেন, যাদের উপর যাকাত ফরজ হয় তাদের উপর কুরবানি ওয়াজিব হয়। নেশাব পরিমাণ সম্পদ বর্তমানে 52.5 তোলা রূপার পরিমাণ সম্পদ যদি আপনার কাছে থাকে, ফর এক্সাম্পল 1 লাখ টাকার কম বেশি হতে পারে, এটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনার উপর কুরবানী ওয়াজিব, আপনাকে দিতেই হবে।
নেশাব পরিমাণ সম্পদ 52.5 তোলা রূপার যদি আপনার কাছে থাকে, 1 লাখ টাকা কম বেশি হতে পারে, এটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনার কুরবানি ওয়াজিব।
আর যদি না দেন তাহলে নবীজির হাদিস, ওয়াজাদা সাআতান ফালা ইউদাহ ফালাম ওয়ালাম ইউদাহি ইয়াকরাবান্না মুসাল্লানা।
আর যদি না দেন,
কেউ যদি কুরবানী ওয়াজিব হওয়ার পরেও সে যদি সামর্থ্য থাকার পরেও যদি কুরবানি না দেয় তাহলে সেজন্য আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে।
হওয়ার পরেও থাকার পরেও যদি কুরবানি না দেয় তাহলে সেটা আমাদের ধারে কাছে।
এজন্য লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। একটা তাকওয়াপূর্ণ কুরবানি, একটা আত্মিক আত্মত্যাগের মাধ্যমে যেন আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং আল্লাহ তাআলার সান্নিধ্য পাই, সেদিকে আমাদেরকে সবচাইতে বেশি খেয়াল রাখতে হবে।
একটা তাকওয়াপূর্ণ একটা মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ তাআলার সান্নিধ্য পাই, সেদিকে আমাদেরকে সবচেয়ে বেশি খেয়াল।